সম্মানিত দর্শক মণ্ডলী, আমি Jahangir Alam। আজ পবিত্র জুমার দিন, আপনাদের সবাইকে জানাচ্ছি জুমা মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এই ভিডিও রেকর্ডিংটা সবাই দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদেরকে একটি মায়ের গজল শোনাবো, সবাই গজলটি শুনবেন। ধন্যবাদ। ওরে মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বনের কান্দন রে। ও ভাই ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম বাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জল রে, মায়ের প্রসবের কালে বুক বেশি যায় নয়ন জলে রে। মায়ে সন্তানের লইয়া কোলে বলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে হাতে পায়ে তেল মাইখা মায় দিল শক্ত করি, পেশা পায়খানা আমি মায়ের কোলে করি। তবু নামায় রাগ হইল বিরল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। অসুখ হলে দেখি ছাইয়া মায়ের সে বিছানায় বইয়া রে। অসুখ হলে দেখি ছাইয়া মায়ের সে বিছানায় বইয়া রে। বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ল্যাংড়া আতুর কানা খোরা হইলে পরে ছেলে, দুলা যাইরা তবু মায় টান দিয়া লয় কোলে। পুত্র যতই কুপুত্র হোক মায়ে নাহি ফেলে, হাজার দোষে রাখিয়া গোপন সন্তানের পালে। শাহ আলম বেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। জাহাঙ্গীরে বেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে। ওরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাব জীবন, দুই চার মাস বোনের কান্দন রে।
ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।